আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি আমার ছাদ বাগান থেকে কিছু সবজি হারভেস্ট করব এবং সবজি গাছের ছত্রাক প্রতিরোধক এবং ফুল ফল যাতে বেশি আসে সেজন্য আমরা ঘরোয়াভাবে একটি সার তৈরি করে গাছে প্রয়োগ করব, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আগে হারভেস্টটা করে নিই, তারপরে সারটা বানাই, আপনাদেরকে সাথে নিয়েই সারটা তৈরি করি এবং গাছে প্রয়োগ করি। এখন আমরা আমাদের জালি কুমড়াটা হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে একটা মরিচ হারভেস্ট করে নিই। দেখুন মরিচ গাছটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ রহমত।
এই মহিষ, এই মহিষ, এই মহিষ,
দেখুন
এই মহিষ, এই মহিষ।
প্রতিটা মরিচই খুব সুন্দর। আবার একটাই আর করো না, অনেক জাল এগুলো।
মহিষ।
এখন যে নতুন সবজি সেটা আজকে আমরা হারভেস্ট করবো, শালগমগুলো হারভেস্ট করে নেই। আব্বু এভাবে কাটে না বাবা,
এটা কাটি
এটা আগে পাতাগুলো কেটে ফেলছে আমার ছোট্ট বেবিটা, এখন এটা উঠে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাটিস।
দেখুন কত সুন্দর হয়েছে শালগমগুলো। শীত শেষ হয়ে গেছিল, তারপর আমি এগুলো লাগাইছি, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে দেখুন কত সুন্দর হয়েছে।
বয় না, এলাকায় তো না, বয় না, এলাকায় তো না।
দেখুন কত সুন্দর হয়েছে। আব্বু নাও, এটা নাও।
ও,
এখানে আরেকটা আছে, এটা হারভেস্ট করে নেই।
এটা হয়তো না, হয় নাই, এটা হয় নাই।
না আব্বু,
এটা না, একটাই বউ।
এখানে একটা আছে, এটা হারভেস্ট করে নেই। বিসমিল্লাহ। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন শীতের সবজি আমরা গরমে হারভেস্ট করতেছি। এটা কিন্তু শীত শেষ হয়ে গেছিল, তারপরে কিন্তু গাছগুলো লাগানো হয়েছিল, গরম চলে আসছিল, তারপরে দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ রহমত। মহান আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সবই করতে পারেন। উনি চাইছেন দেখেই আমার ছাদ বাগানে এই গরমেও শালগম হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। পাতা শাক হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে দুই একটা নেই। বিসমিল্লাহির।
এই পরিমাণ লাউ পাতা শাক হারভেস্ট করে নিলাম। এই টমেটোটা হারভেস্ট করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বেগুনটা হারভেস্ট করে নিই। ছত্রাক প্রতিরোধক এবং সবজি গাছের জন্য ছত্রাক প্রতিরোধক এবং ফুল ফল ধারণের জন্য একটি সার তৈরি করব, সেটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে। এই সারটা তৈরি করার জন্য প্রথমে কি করব, 1 লিটার পানিতে কিছু পরিমাণ টক দই নিব, নিয়ে আমি গোটা দিচ্ছি, গোটা দিয়ে তারপর এখানে 20 গ্রাম আমরা গুড় দিয়ে দিব। সেটা আখের গুড় হোক খেজুরের গুড় হোক দিয়ে দিব। সেটা পচা গুড় হলেও সমস্যা নেই, অনেক দিন আছে বাসায় খাওয়া হয় না এরকম গুড় দিলে হবে, কিন্তু আমার যেহেতু ওরকম গুড় নাই তাই আমি ভালো গুড়টাই দিব। আমি দিই, তুমি লাড়াচাড়া দাও।
আমি খাবো।
এই গুড়টা আমরা দিয়ে দিব।
উপর দিকে দিও, নিচের দিকে দিলে আমি খেতে পারবো না।
গুড়টা দিয়ে দিব, দেওয়ার পর 20 গ্রাম গুড় দিয়ে দিলাম। আর এগুলোর মধ্যে কি কি আছে সেটা আপনাদের কাছে পরে বলবো যে প্রতিটা জিনিসে কি কি আছে। তারপর এটার মধ্যে আমরা 50 গ্রাম বেসন নিব। এখানে বাসায় যদি এরকম বেসন থাকে যে বেসনটা নষ্ট হয়ে গেছে ব্যবহার করা যায় না, ওরকম বেসন হলেও হবে। যেহেতু আমার ওরকম নাই তাই আমি ভালো বেসনটাই দিয়ে দিলাম। তারপরে এটার মধ্যে দিতে হবে হলুদের গুঁড়ো, দিতে হবে 20 গ্রাম। এটার মধ্যে আমরা 3 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিছি। দেওয়ার পর এখন এটার মধ্যে আমরা দিব কি, সরিষার খোল পচানো পানি দিয়ে দিব। 5 দিন আগে যে সরিষার খোল পচানো পানি আমরা পচিয়ে সার তৈরি করছি ওইটাই দিয়ে দিব।
এটা
ওইটা দিয়ে দিব হাফ লিটার।
এটা করে রাখছিলাম বাবা। এটা সাপ বানাই গাছ বানাইবো।
বাবা ভালো হবে। দিয়ে তারপর এটার মধ্যে আমরা দিয়ে দিব কাঁচা গোবর এবং ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে দিব। এখন বলি যে এগুলোর মধ্যে কি কি উপাদান আছে, মানে কোনটার কি রকম পুষ্টিগুণ, সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করি। বেসনে আছে iron, copper, zinc, folic acid, আরও বিভিন্ন ধরনের মাইক্রো নিউট্রিশন। আর গুড়ে আছে এনপিকে ছাড়া carbon, calcium, magnesium, sulphur, iron, copper, manganese, sodium ও জিঙ্ক। আর টক দই আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক। আর হলুদের গুঁড়োতে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও আয়রন আছে, অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টি ব্যাকটেরিয়া এবং অ্যান্টি ভাইরাসের বিরুদ্ধে এটা কাজ করে। আর ট্রাইকোডার্মা ভিরিডি ছত্রাকনাশক ও ব্যাকটেরিয়া নাশক। আর এটা সম্পূর্ণই জৈব। এটা কি করে, উপকারী অণুজীবগুলোকে বাঁচিয়ে রাখে এবং খারাপ অণুজীবগুলোকে ধ্বংস করে ফেলে, মেরে ফেলে।
প্রতিটা জিনিসই কিন্তু খুবই উপকারী। আর এগুলো মিশিয়ে যখন আমরা গাছে এটা সার তৈরি করার পর যখন আমরা এটা গাছে স্প্রে করব তখন কি হবে, এটা স্প্রে করব এবং গাছের গোড়ায় দিয়ে দিব। যখন দিয়ে দিব তখন এটা খুবই ভালো একটা ফল দিবে, মানে সবজি গাছগুলো খুবই ভালো হবে, সবজি গাছ এবং ফল গাছ সবই খুব ভালো হবে।
মা
এখন আমরা এটার মধ্যে ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে দিব 2 চা চামচ।
কি দিবা?
এটা জৈবভাবে, জৈব ফাঙ্গিসাইড, এটা রাসায়নিক না, জৈব। এটা উপকারী অণুজীবগুলোকে বাঁচিয়ে রাখে এবং ক্ষতিকর অণুজীবগুলোকে মেরে ফেলে।
বললো
এখন আমরা এটার মধ্যে গোবর দিয়ে দিব, কাঁচা গোবর।
কাঁচা দাও। কাঁচা গোবর দিলে গাছ ভালো হয়।
এটা দিয়ে তারপরে আমরা এরকম করে গরমকালে 4 থেকে 5 দিন ঢেকে রাখবো, আর শীতকালে 7 দিন পর্যন্ত এটা ঢেকে রাখবো। তারপরে আমরা গাছে প্রয়োগ করবো। কীভাবে প্রয়োগ করবো 4 দিন পরে এসে আপনাদেরকে দেখাচ্ছি। 5 দিন পর চলে আসলাম, দেখুন কেমন হয়ে গেছে। এখন এটাকে কি করব, একটা মোটা কাপড়ের সাহায্যে এটাকে আমরা সেকে নিব। আমরা মোটা কাপড়ের সাহায্যে সেকে নিলাম। সেকে নেওয়ার পর এখন আমরা কি করব, এগুলো 200 ml এই দ্রবণটা 1 লিটার পানির সাথে মিশিয়ে তারপরে প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দিব। গাছের গোড়ায় দেওয়ার আগে প্রথমে নিড়ি দিয়ে তারপরে ফ্রেশ পানি দিয়ে তারপর ভিজিয়ে রেখে তারপরে কিন্তু দিতে হবে। 12 ইঞ্চি টবের জন্য দিব 200 ml, আর তার চেয়ে বড় টবের জন্য একটু বেশি দিব। আর আমরা যদি এটা স্প্রে করতে যাই তাহলে কি করব, 50 ml 1 KG পানির সাথে মিশিয়ে তারপরে এগুলো স্প্রে করব। সবগুলোই করব আমরা বিকেলবেলা, বিকেলবেলা করব। রোদের যখন ভর দুপুরবেলা এটা করা যাবে না। এখন আমি এখান থেকে 200 ml নিয়ে নিব। যে এতটুকু পরিমাণ হচ্ছে, 200 ml। এখানে আমরা 1 কেজি পানি নিয়ে নিয়েছি। 1 কেজি পানির সাথে এই 200 ml দ্রবণটি মিশিয়েছি। মিশিয়ে এখন আমরা প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দিব।
কাঁটাইছে সরো কাঁটাইছে
প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দিব। দেওয়ার আগে কিন্তু এগুলো আগাছা পরিষ্কার করে নিতে হবে। তারপরে এখানে কি করতে হবে, এখানে নিড়ি দিতে হবে। আব্বু নিড়ি কাছিটা দাও তো।
দিতে পাই না।
এখানে নিড়ি দিয়ে তারপরে দিয়ে দিব। তো এখানে কিন্তু আমি আগে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন কিন্তু এই দ্রবণটা দিয়ে দিচ্ছি। এরকম করে প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দিব।
আব্বু শব্দ করে না, এভাবে দিয়ে দিব। আর বড় গাছের জন্য একটু বেশি পরিমাণে দিব। এটা বড় গাছের জন্য আর একটু বেশি দিয়ে দিব। আর সূর্য ডোবার পর যখন সন্ধ্যা হয়ে আসবে তখন আমরা কি করব, তখন আমরা এটা কিছু কিছু গাছে স্প্রে করব। যে গাছগুলোতে পোকা আক্রমণ হয়েছে তখন কি করে 50 ml 1 KG পানির সাথে মিশিয়ে তারপরে স্প্রে করব। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন। আর আপুর চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে আপুর ছোট্ট পরিবারের পাশেই থাকবেন। আর একটা ছোট্ট কথা, এইটা আমরা 15 দিন পর পর গাছে দিব।